আরে দয়াল বাবা কর না দয়া, একটু দয়া কর, এখন আমার একটা বউ কত যে দরকার বাবা রে। কিন্তু বাবা বোঝে না আমার সওয়ালকে বিয়া দেওয়া লাগবো, কিন্তু সওয়াল বিয়া কেবা করে দিবি? সওয়াল হলো টোটো কোম্পানির ম্যানেজার। কথা বলেন না কেন আপনারা? আর ঠিক করতে ভয় পাই যে বাইরে তো যাওয়া লাগবে নি, তাই না? বাড়িতে যাওয়া লাগবে নি তো। হ্যাঁ, এবার সকিনা বাড়ির থাকে না, আবার দিলে ছাগল কিনা, তাই না বাজান? ও মুসলমান যুবক ভাইরা বাজান হাসতেছে, হাসাই তো দরকার। যুবক যদি সমাজে যদি বাজান ভালো হয়ে যায়, সব কিন্তু ভালো হয়ে যাবে। আর যুবক যদি খারাপ হয়, মেয়ে ছাওয়াল যতই তুমি বোরকা দাও না কেন, যদি বাজান ফেস পাউডার লাগাইয়া আলতা মাইরা দশটার মা যদি রাস্তা দিয়ে হাইটিয়া যায়, কিন্তু বাজান বোরকায় মানে না। ভাইরা আমার, আবি তালেব তেনার বাড়িতে যখন লালিত পালিত, এখন আসেন আমার নবীর বয়স বিশের থেকে পঁচিশ, কত? বিশের থেকে পঁচিশ বছর। কারণ সময় কিন্তু বাজান আমার অল্প, অল্প সময়ের মধ্যে বাজান শোনায় দেব কোরআন হাদিসের চমৎকার গল্প। কথা বলেন না কেন? আবি তালেব তার বাড়িতে বাজান বসে বসে খায়। এখান থেকে একটা শিক্ষা আছে, আমাদের দেশের ছেলেরা দেন না বিশ বছর বয়স হয়ে যায়, কাজ কাম করে না। একজন ডাক দিয়ে কয়, ছেলে বিয়ে করায়া দাও, কাজ করবি। আছে না এরকম? যদি এই যে কথা আছে না, গরুর গাতের যখন জঙ্গাল পড়ে তখন গরু বলে এভাবেই টান দেয়। হ্যাঁ, বিয়ে করায়া দাও, আবার বিয়া করায় দাও, বিপদে পড়ে, তাই না বাজান? কি ভান আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন মাত্র বিশের থেকে পঁচিশ বছর। এবার চাচা ডাক দি কয়, চাচা গো, আপনার বাড়িতে বসে বসে খাই তার আমার ভালো লাগে না। ও চাচা, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় না? আল্লাহু আকবার। কয় চাকরি? কয় হ। আপনার বাড়িতে বসে বসে আর কয়দিন খাবো? কি আবি তালেব ডাক দিয়ে বলতেছেন, বেটা মোহাম্মদ, তুমি কিছু মনে করো না, আমাদের এই মক্কা নগরীতে একজন ধনী ব্যক্তি আছে, তার নাম হলেন মা খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। এই খাদিজাতুল কুবরার বাড়িতে বাজান চলে গেলেন। কিন্তু বাবা খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আমার একটা এতিম ভাতিজা আছে, এই এতিম ভাতিজা তোমার বাড়িতে বিয়াল্লিশ জন গোলাম আছে, আমার একটা এতিম ভাতিজাকে একটু চাকরি দেওয়া যায় না? খাদিজাতুল কুবরা ডাক দি বলতেছেন, ঠিক আছে, তোমার ভাতিজা কই দেখে আসি। কো আমি নিয়ে আসি নাই, কালকে নিয়ে আসবো। ঠিক আছে, নাম কি? যখনই বাজার নাম বলছেন মোহাম্মদ, খাদিজাতুল কুবরার অন্তরের ভিতরে ঝাঁকি মেরে উঠেছে। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্তরের ভিতরে ঝাঁকি। ভাইরা আমার, মুহাম্মাদের নাম যতই শুনবেন ততই মজা, তাই না বাজান? ও মুসলমান, এবার যখন খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছেন, আবি তালেব, আগামীকাল আপনার ভাতিজাকে সঙ্গে নিয়ে আমার বাড়িতে আসবেন, আমি দেখব, এরপরে যে চাকরি দেওয়া যায় সেই চাকরি দেব। মারহাবা। আর সেই খাদিজাতুল কুবরা আজকে বাজান এক শ্রেণীর মানুষগুলো এমন ভাবে বক্তৃতা দেয়, কারণ বাজান এমন ভাবে কথা কয়, ইমানেও বাজে না, মোসেও বাজে না, তাই না বাজান? কথা বলেন না কেন ভাইরা আমার? এবার সকালবেলা রসুলকে ডাক দিকে, মোহাম্মদ কিছু মনে করো না, খাদিজার বাড়ির যাওয়া লাগবে। কয় কেন চাচা? আমি গতকালকে তোমাকে বলবো কিন্তু বলি নাই, লও যাই, চাকরি দিবি তোমাকে দেখবে। সুবহানাল্লাহ বললেন না? খাদিজাতুল কুবরার বাড়ির দিকে হাঁটি হাঁটি পা পা করে চলতেছে। চাকরির কথা শুনলে বাজান কার ভালো লাগে না? ডিফেন্সে যারা দাঁড়াইবার যায় দশ লাখ বিশ লাখ কন্ট্যাক্ট করে মিয়া সহ, কথা বলেন না কেন আপনারা? কিন্তু বাজান যাওয়ার সময় হাই পাই করে যায়, আসার সময় মনটা হ্যাঁ কেরে গাদা এরা মন কে যা মানে একটু বিয়ে হয়েছিল না, চাকরি তো একটা বিয়ে করা গেল নি। এখনকার বাবা কিন্তু বাজার বোঝে না, বাবার মার কাছে এসে দয়াল বাবার গান গায়, এখন আমার একটা বউ কত যে দরকার বাবারে। কথা বলেন না কেন আপনারা? আরে দয়াল বাবা কর না দয়া, একটু দয়া কর, এখন আমার একটা বউ কত যে দরকার বাবারে। কিন্তু বাবা বোঝে না আমার সওয়ালকে বিয়ে দেওয়া লাগবো, কিন্তু সওয়াল বিয়া কেবা করে দিবি? সওয়াল হলো টোটো কোম্পানির ম্যানেজার। কথা বলেন না কেন আপনারা? আর ঠিক করতে ভয় পাইছে, বাইরে তো যাওয়া লাগবে নি, তাই না? বাড়ির যাওয়া লাগবে নি তো। হ্যাঁ, এবার সকিনা বাড়ির থাকে না, আবার দিলে ছাগল কিনা, তাই না বাজান? ও মুসলমান যুবক ভাইরা বাজান হাসতেছে, হাসাই তো দরকার। যুবক যদি সমাজে যদি বাজান ভালো হয়ে যায়, সব কিন্তু ভালো হয়ে যাবে।
আর যুবক যদি খারাপ হয়, মেয়ে ছাওয়ালেক যতই তুমি বোরকা দাও না কেন, যদি বাজান ফেস পাউডার লাগাইয়া আলতা মাইরা দশটার মা যদি রাস্তা দিয়ে হাইটিয়া যায়, কিন্তু বাজান বোরকায় মানে না।
ঠিক।
হ্যাঁ, আমি কোনো ভুল কথা বললাম তাই না বাজান?
ইরানে।
কিন্তু বাজান আপনাদের অন্তর অঞ্চলে পরকীয়া আছে না নাই? কি কয় এত করে গে? ভালো ওয়াজই করতেছি তাই না? আবার যাইবার পারবো না তো। ইনতানসুরুল্লাহি ইয়ানসুরুকুম, আমার দিনের ব্যাপারে যদি আল্লাহ কয়, আমার দিনের ব্যাপারে যদি কোরআন হাদিস দিয়ে কথা বলো, আমি আল্লাহ বিজয়ের মালা পরায়া দেব।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি যে এতগুলো কথাগুলি বললাম তাতে কি আমি কোনো কথা কি আসলে ওয়াকাজে কথা বলছি?
না।
কারণ আমি যদি না বলি, কারণ আমাকে দাওয়াতি দিয়েছেন বলার লেগে, আর আপনারা শোনার জন্য দাওয়াত পেয়েছেন, আপনারা শুনবেন।
ঠিক।
আমি যা বলবো আজকে শুনবেন, আমলের নিয়তে, তাও নাকি বলেন?
ঠিক।
আচ্ছা, না যুবকরা খুশি হইতেছে তো যে না ইউটিউবে যেভাবে ওয়াজ শুনছি ঠিক আছে, আমার এই বক্তাই আইছি। কারণ যুবকরা খুশি না হলে তো সমস্যা, কারণ এরা কবে যে ঠিক আছে, কারণ আমার বাপে কবের পারি না, মা কবের পারি না, বিয়ের কথাটা হুজুরি কয়া দিছি, তাই না?
সমস্যা।
হ্যাঁ ঠিক, জোরে বলতেছে যুবকরা, জোরে বলেন ঠিক কি না? হ্যাঁ, মুরব্বী চাচাও কয় ঠিক, তার মানে বোঝেনি তো। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, ওয়াজটা জানি কোথায় রাখছি দেখছেন, সব খায় বলেছে। ও হ্যাঁ, আমি যদি বাজান ওয়াজ বলে যাই তাহলে তো আমাকে কেউ দাওয়াত দিবি না। ও মুসলমান, কিমান খাদিজাতুল কুবরার বাড়িতে যাবে, আমার নবী যখন বলে দিলেন, খাদিজাতুল কুবরার বাড়িতে যখন চইলা গেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ডাক দে কয়, যুবক এখানে একটা শিক্ষা আছে, সবার শিক্ষা নিতে হবে, কারণ আমি বলছি আজকে ওয়াজের থেকে কিছু বাইতলিয়ে যাওয়া লাগবে। রসুল ডাক দে কয়, চাচা আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আর আমি তাগড়া জুয়ান, বিশ বছর পঁচিশ বছরের বালক, বোঝেনি তো জুয়ান কারে কয়? কারণ মা বোনরা অন্দর মহলের ভিতরে অনেক সময় মাথার কাপড় বুকের কাপড় ঠিক থাকে না।
ঠিক।
আমি একজন তাগড়া জুয়ান, ও চাচা আপনি যান, আমি গেটে দাঁড়ায় থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের দেশে কি এই নিয়ম আছে? গেটে দরকারি নাকি টান দাহা মারিয়া, হ্যাঁ পেলেন শিট মেলেন শিট ভেঙ্গে ফেলায়, কথা কয় না।
ঠিক।
অথচ বাজার আমরা দাবি করি আমি হলাম মুসলমান। ভাইরা আমার, এবার খাদিজাতুল কুবরার গেট দিয়ে যখন প্রবেশ করবে, দেখো বাজান আগের জামানায় তাও কিন্তু বাজান আমার নবী এত সুন্দর একটা কথা, কারণ ছোটবেলা থেকে নবী রাসূলরা জ্ঞানী হয়। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরার গেটে যখন তিনি প্রবেশ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে দাঁড়াইছে। এবার খাদিজাকে ডাক দে, কয় খাদিজা আমার ভাতিজাকে নিয়ে আইছি। কয় তাহলে চলো দেখে আসি। সুবহানাল্লাহ কোন। খাদিজার সঙ্গীরা ডাক দে বলতেছেন, খাদিজা আপনি হলেন এই পৃথিবীর বুকে মক্কা নগরীতে দশজন একজন ব্যক্তির ভিতরে ধনী ব্যক্তি আপনি, আর আপনি হলেন একজন মনিব গোলামকে আপনি দেখতে যাবেন, এটা সমনীয় নয়। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, গতকালকে আমি যে মুহাম্মাদের নামটা শুনেছি, এই নাম শোনা মাত্র আমার কলিজার মধ্যে কাঁপুনি উঠেছে।
সুবহানাল্লাহ।
তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালাই, তোরা থাকবি বসে নিরালাই, আমার দয়াল নবী যেই দাসে ঘুমায়। ওটা করেছে, তাহলে আমরাই তো ভালো না।
ঠিক।
কথা বলেন না কেন? বিপদে মানুষগুলো মানে দুই ফেরেশতা দুইজন লাগছে গন্ডগোল একটা রশি নিয়ে। একজন ফেরেশতা একজন কইতেছে দেখতো জেন এটা কি পাক, ও কয় সিধা পাক, ও কয় না উল্টা পাক। বেকালে পড়ে গেল না কথা কয়টা। মাঝখানে একটা লোককে ডাক দিয়ে বলতেছে আমরা দুইজন বিপদে পড়ে গেছি, আপনি একটু সমাধান করে দেন। কয় কি সমাধান? কয় এই রশিটা কোন পাক? কয় তুমি কি কইছাও? আমি কইছি সিধা পাক। পাক বোঝেন তো, দড়ি পাহান না আপনারা? তাইতে তাইতে। এবার আর একজন ডাক দেখ আপনি কি কইছেন? আমি বলছি সিধা পাক। ও কইছে উল্টা পাক। কয় তাহলে তো সিধার উল্টা দুইজন কইছাও, আমি তো মাঝখানে পড়ে গেলাম বিপদে, এখন আমি কি কই? ও কয় এটা সিধা পাক না উল্টা পাক না, এটা হলো বিপাক। আমরা এখন বিপাকে পড়ে গেছি রে। আল্লাহ কোরআনে ডাক দে কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের ভিতরে কিন্তু দুইটা আয়াত মিক্সেড দিয়ে দিছি। এটা আল্লাহু আকবার জোরে বলবেন না? ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন তোমাদের নিকটে পরীক্ষা আসবে। এই পরীক্ষা মনে হতে পারে সিডর, এরপর হারিকেন, এরপরে ফনি, এর সাইতে মারাত্মক ভাবে ঝড় এসে তোমার ইমানটারে নিয়ে যেতে পারে। ওই ইমান যদি তুমি মজবুত করে রাখতে পারো, আল্লাহ বলেন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, এরাই হলেন আমার প্রকৃত পক্ষে মুসলমান।
কিন্তু আমার পরীক্ষার ডেট হওয়ার আগে আমরা হইয়া পড়ি। হ্যাঁ, আগে দেখা পাইছে ভালো নাই, কি হয়েছে? চার দিন ধরে অসুখ। অসুখ তো খুবের পার না। কথা বলেন না কেন আপনারা? তুমি যে অসুখ, তোমার কি হয়েছে? একটু জ্বর হয়েছে দুই তিন ডিগ্রি, হাসপাতালে যায় দেখো একজন শ্বাস করে, হ্যাঁ কথা বলেন না কেন? তুমি কোয়ার সাইতে তুমি মৃত্যু সজ্জা এরকম পাঞ্জা লড়তেছে, তুমি তাকার সাথে বড় অসুখ। একটা কথা মনে পড়ে গেল, কই একটু, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যে তুই নামাজ পড়িস নাই কেন, ইবাদত করিস নাই কেন? তখন উনি বলবে কি জানেন? উনি বলবে যে আল্লাহ আমি খুব অসুস্থ আছিলাম, এজন্য আমি কাজ করি নাই, করবে পারি নাই। আল্লাহ বলবে আয়ুব নবীকে লিয়াই লিয়াইছে, লিয়াইছে পরে এরকম দেখাইছে যে এই যে পোকা খাইছে, এমন ভাবে পোকা খাইছে, পোকা বোঝেন না কিরিয়া, এই পোকা খাইতে খাইতে যখন জিহ্বায় গেছে, আল্লাহ তখন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার এই জিহ্বা থেকে পোকা তুমি যে দিতেছো ভালো কথা, কিন্তু আল্লাহ এই জিহ্বাটা একটু পরিষ্কার রাখো, এই জিহ্বাতে যেন তোমার পবিত্র নাম যেন আমি জপতে পারি। আর শরীরে যখন পোকা লাগছে, পোকা পড়ে গেছে খাইতে খাইতে, ওই পোকা আবার তুলে যেখান থেকে পড়ছে সেই জায়গায় আবার লাগা দিছে। খাটাস, এর সাইতে থেকে তুই বেশি অসুস্থ ছিল। তখন বলবে আল্লাহ এত প্রমাণ তুমি জানো, তুই কি মক্কর জানছিস? তোর সাইতে বেশি মক্কর আমি জানি। ওয়া মাকারাল্লাহু ওয়া মাকারাল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় তুই কি মক্কর জানিস, তার সাইতে বড় মক্কর কে জানে? আল্লাহ জানে। কষ্ট হচ্ছে আপনাদের? এবার খাদিজাতুল কুবরা কয় তোদের কারো কথা শুনবো না, আমাক যেতে দে। মারহাবা কর। খাদিজাতুল কুবরা সুন্দরভাবে যখন আমার নবীক দেখার জন্য আসতেছে, আল্লাহর হাবিব আল্লাহর হাবিব রোদ্রের ভিতরে দাঁড়িয়ে আছে। আল্লাহ ডাক দি বলতেছেন, আল্লাহ ডাক দি বলতেছে, এ জিবরাইল তাড়াতাড়ি মেকালকে একটু জানায়া দাও, তাড়াতাড়ি মেকালকে একটু জানায়া দাও, এক খণ্ড মেঘ বানায়া আমার দয়াল নবী মায়ার নবী তামাম দুনিয়ার বুকে আপনি ছায়া দিতে লাগবো। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন এক খণ্ড মেঘ সুন্দরভাবে কিন্তু বাজান বানায়া রসুলের মাথার উপরে ছায়া দিতেছে, খাদিজাতুল কুবরা গেট খুলে তাকায়া বাজান দেখতেছে, এত সুন্দর চেহারা, এই মানুষ দাঁড়াইছে রে, দুই নয়নে আমি কারো এরকম করে আমি দেখতে পারি নাই, এত সুন্দর চেহারা। হ্যাঁ, তাকা দেখতেছে কে রে, আমরা সব রোদের ভিতরে দাঁড়াইছি, আর এই ছেলেটার মোহাম্মদের এই মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দিতেছে। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা ডাক দে কয় যে একটু ডান দিকে যাও তো। নবী আমার ডান দিকে যায়, মেঘখানা বাজান ডান দিকে যায়। আল্লাহু আকবার। একটু বাম দিকে যাও, বাম দিকেও যায়। কয় এত সাধারণ মানুষ না রে, মেঘে হয়ে ছায়া দিত, ধুলা হয়ে লুটাই পারে, রাখি যেমন ঘিরে তোমায় নবী রাখতু সাহাবাই, নবী আমি মাখি সারা গায়, আমার এমনই সে জাগে তোমার দেশে যায়, তোমার দেশের ধুলায় আমি মাখি সারা গায়, নবী আমি মাখি সারা গায়। জোরে বলা যাবে কিনা একবার মারহাবা। এই আবি তালেব এদিকে আয়, তোমার ভাতিজা যে চাকরি চাই সেই চাকরি দেবো, বলো কি চাকরি চাই? সুবহানাল্লাহ বললেন না? বেটা এদিকে আয়, কাঁচা খুলতে দেরি কপাল খুলতে দেরি নেই, আয় কি চাকরি করবি বল, খাদিজা সেই চাকরি দিবে। কয় চাচা কিছু মনে করেন না, গত রাত্রে আমি স্বপ্নে দেখতেছি আমি খাদিজাতুল কুবরার বাড়িতে আমি রাখালের কাজ করতেছি। আরে জোরে কর না সুবহানাল্লাহ। কয় মান ইজ্জত সব গেল, এক ভালো চাকরি চাবো তো এই রাখালের চাকরি। কয় চাচা চাকরি যদি করতে হয় ওই রাখালের চাকরি আমি করব। বুঝতেছেন তো? সম্মানিত হাজিরিন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।